আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. This is Marzia daily blog থেকে বলছি। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। যেহেতু আর দুই দিন পরেই কোরবানির ঈদ, অনেক কাজের প্রেশার, যেহেতু ঈদের একটা আনন্দ থাকে বা কোরবানির একটা বিষয় থাকে, সেক্ষেত্রে কাজ অনেক থাকে। তো যাই হোক, সব কাজ করে সুন্দরভাবে আনন্দ করাই হচ্ছে ঈদ। আর ঈদের কাজ করতে অতটা কষ্ট লাগে না। তো আমি অবশ্যই ঈদের কাজ অনেক করে ফেলেছি, টুকিটাকি সব কিছু করা শেষ। তো আজকে তো আজকে একটি ডেলি ব্লগ নিয়ে চলে আসলাম। সকালবেলা ঘুম থেকে উঠেই একটু রেগুলার কাজ করে নিলাম, যে কাজগুলো প্রতিদিন করি। তারপরে সকালবেলায় ঘুম থেকে উঠে দিয়ে দিলাম দুধ, একটু জাল করে নিলাম। তো যখন হয়ে গেল তখন বিস্কিট আর দুধ নিয়ে নিলাম। যেহেতু আজকে গ্যাস অনেক কম, তাই সকালবেলা দুধ খেয়ে নিলাম। তারপরে একটা ডিম খেলাম। আর খাওয়ার পরে বের হয়ে গেলাম একটু আমার ফ্রেন্ডের বাসায়। আমি একটু কেয়ার বাসায় যাব ওকে দেখতে। তো বাসা থেকে বের হয়ে রিক্সা নিয়ে নিলাম। আর আবহাওয়াটাও ছিল একটু ঠান্ডা ঠান্ডা, ওরকমও খুব বেশি গরম ছিল না। তো রীতিমতো ওর বাসায় চলে আসলাম। তারপরে দেখলাম যে ওর বারান্দায় ফুল ফুটেছে অনেক। ও আবার প্রচুর গাছ লাগায়, কারণ ওর খুব গাছ পছন্দ। তো আমি একটু ওর বারান্দাটা ভিডিও করে নিলাম। বেলি ফুল ফুটেছে, আমার ভীষণ ভালো লাগার এই ফুলটা। আমার সব থেকে প্রিয় হচ্ছে বেলি ফুল। আর বেলি ফুল যেহেতু ফুটেছে, আমি তো আর ঠিক থাকতে পারলাম না। এরকম সুন্দর একটা মেমোরি স্মৃতি করে রাখলাম। ফুলগুলো দেখতে বেশ লাগছিল, তাই আমি একটু ওর ফুলের বাগানটা ভিডিও করে নিলাম। তারপর যখন আমার ভিডিও করা শেষ হয়ে গেল, ওর সাথে বসে অনেক গল্প করলাম, আড্ডা দিলাম। তারপরে হচ্ছে গিয়ে যেহেতু আমি আজকে ওর বাসায় এসেছি ওর সাথে একটু মজা করার জন্য। আর ও বাড়ি চলে যাবে ঈদে, তাই ঈদের দিন তো ওর সাথে আর দেখা হবে না, হয়তো ঈদের দুই দিন পরে ও আবার চলে আসবে। তো ঈদের দুই দিন পরে ওর সাথে দেখা হবে, তাই ভাবলাম একটু দুই ফ্রেন্ড মিলে একটু আড্ডা দিয়ে নিই। তো আড্ডা দিলাম, মজা করলাম, খুবই ভালো লাগলো। তারপরে ওর বাসা থেকে ভাবলাম চলে আসব। ও অনেক বলেছিল যে ওর বাসায় খাওয়া দাওয়া করতে, কিন্তু আমি বললাম যে না, তোর সাথে আড্ডা দিতে আসলাম। সকাল সকালে ওর বাসায় গেলাম, তারপরে দুপুরের আগেই চলে আসলাম। ও অনেক রিকোয়েস্ট করেছিল দুপুরবেলা লাঞ্চ করে আসতে, আমি বলছি না আজকে করব না, তুই আয়, ঈদের পরে একসাথে আমরা করব ইনশাল্লাহ। তো যাই হোক, ওর সাথে যখন আমার কথা বলা শেষ, আড্ডা দেওয়া শেষ, তারপরে আমি আমার বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। তো আমার ওর বাগানের বেলি ফুলগুলো এত ভালো লাগছিল। তো বাসায় এসে দেখলাম যে মুরগি নিয়ে আসছে, দেশি মুরগি। এটা হচ্ছে ঈদের জন্যে রোস্ট করার জন্যে, তো ঈদের দিন রোস্ট করবে, তাই মুরগিগুলো নিয়ে আসছে। আমি আবার এর মধ্যে একটু ভিডিও করে নিলাম। তারপরে সুন্দর করে মুরগিগুলোকে পিস করে রেখে দিল। আর এদিক দিয়ে একটা তেহারি করার জন্যে ফার্মের মুরগি নিয়ে নিলাম। তারপরে হচ্ছে গিয়ে দুপুরে খাবারের জন্যে তেহারিটা করে ফেললাম। আসলে আগে যখন ছোট ছিলাম ঈদের অনেক আনন্দ লাগতো, মানে মনে হচ্ছে ঈদের মধ্যে কত কিছু খাবো, কত জায়গায় ঘুরতে যাব, আর হচ্ছে কত কিছু পরবো। কিন্তু বড় হওয়ার সাথে সাথে বড় হওয়ার সাথে সাথে ওই আনন্দটা আর পাই না। এখন হচ্ছে ফ্রেন্ডদের সাথে একটু বের হই বা রেস্তোরাঁয় বসে খাওয়া দাওয়া, আড্ডা দেওয়া এই। কিন্তু ছোটোবেলার যে একটা আনন্দ, ঈদের জামা লুকিয়ে রাখা, তারপরে ঈদের দিন আসলে সকালবেলা উঠে গোসল করে মানে এত মজার মজার খাবার খাবো এই আশায় ছিলাম। বাট এখন এমন একটা সময় চলে আসছে যে ঈদের খাবার রেগুলারই মানুষের বাসায় এখন রান্না হয়, এজন্য আর ঈদের মধ্যে ওরকম খাবারের কোনো উৎসাহ লাগে না। তারপরও ঈদ তো ঈদই, ঈদের আনন্দ এটা অন্যরকম।
তো এই তো কথা বলতে বলতে বিরিয়ানিটা হয়ে গেল। তো দুপুরবেলা এটাই ছিল খাবার। তারপরে যা রেগুলার কাজ থাকে, আসলে সব কাজ তো ক্যামেরা বন্দি করা যায় না, মানুষের ক্যামেরার বাহিরেও কিছু কিছু কাজ থাকে, তো ওই কাজগুলো ক্যামেরা অফ ক্যামেরাতেই করে নিতে হয়। তো বাসার নিজস্ব কিছু কাজ থাকে, তারপরে আড্ডা দেওয়া, কথা বলা, তারপরে হচ্ছে অনেক আপুদের ভিডিও দেখা, এটাও একটা রেগুলার কাজ হয়ে গিয়েছে। কারণ সব আপুদের সেই সকাল থেকে রাত এগারোটা বারোটা পর্যন্ত ভিডিও দেখা, মনে হয় এটা একটা কাজের মধ্যে পড়ে গেছে। আর এটা তো একদমই প্রতিদিনই এই কাজটা করতে হয়। তো খাওয়া দাওয়ার পরে বিকেলবেলা দেখলাম মানে এত জোরে বৃষ্টি নেমেছে, কি বলবো, প্রচুর বৃষ্টি হচ্ছিল। তো এই বৃষ্টিতে ভালোই লাগছিল যে একদম ঠান্ডা হয়ে গেল, কারণ এখন তো আবার অনেক গরম পড়েছে। তাই মাঝে মাঝে বৃষ্টি হলে একদম কিছুদিন অন্তত ঠান্ডা যায়। তারপরে হচ্ছে একটা বড় কাঁঠাল নিয়ে আসছে, তো এই কাঁঠালটা ভেঙে বিকেলবেলা খাবারের জন্য নিয়ে নিলাম। কাঁঠালটা এত মজা ছিল, মানে কি পরিমাণ মিষ্টি যে ছিল, আর খেতেও চমৎকার লাগছিল, একদম না নরম না শক্ত, ভীষণ ভালো লাগছিল খেতে, আর এত মিষ্টি কাঁঠালটা। তো যাই হোক, কাঁঠালটা অনেক বড় ছিল, তো অর্ধেকটা ভেঙে সবাই খেয়ে নিলাম, এতগুলো কাঁঠাল তো আর খাওয়া যায় না। তারপরে কাঁঠাল খাওয়ার পরে তালের শাঁস শেষ হয়ে যাচ্ছে, এখন ওইভাবে পাওয়া যায় না। তো আজকে ভীষণ ইচ্ছে করলো তালের শাঁস খেতে, তাই সন্ধ্যার সময় তালের শাঁস নিয়ে আসলো, তালের শাঁস খেলাম। তারপরে খেলাম মচমচে জিলাপি, কারণ বৃষ্টির দিন হলেই না একটু জিলাপি, তারপরে হচ্ছে গরম গরম চা, কফি, চানাচুর, এই খাবারগুলো আমাকে খুব টানে। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করলাম। তারপরে হচ্ছে রাতের রান্না। রাতে দুপুরবেলা যে বিরিয়ানিটা করেছিল সেটাই অনেকটা ছিল, রাতে হয়ে যাবে। তারপরে হচ্ছে রাতের বেলা নিয়ে নিল একটা মাছ আর পটল রান্না করার জন্যে। তো ভাত রান্না করে ফেলেছে, আর মাছটাকে আমি কেটে নিয়েছি সুন্দরভাবে। তারপরে ধুয়ে হলুদ লবণ মাখিয়ে মাছটাকে তেলের মধ্যে ভেজে নিলাম একদম কড়া কড়া করে। আর এর মধ্যে পটলগুলো কেটে নিলাম।
পটল দিয়ে রুই মাছটা সুন্দরভাবে রান্না করে ফেললাম রাতের খাবারের জন্যে। আর রাতে তো দিনের বেলার চিকেন বিরিয়ানিটা ছিল। তো সব কিছু মিলে আজকে একদম খাওয়া দাওয়ার মধ্যেই দিনটা পার করলাম। আর আমি তো এমনিতেই খেতে ভীষণ ভালোবাসি, আমার সারা দিন খেতে ইচ্ছে করে। আমি হচ্ছে সকালে ঘুম থেকে উঠে আর ঘুমানোর আগ পর্যন্ত সারাক্ষণ খেয়েই থাকি, একটা এটা না সেটা সেটা টুকটাক সারাদিন আমার খাবার চলে। আর তো ঈদ চলে আসছে, কত কাজ করতে হবে, ওরে আল্লাহ, ঈদ আসলে তো অনেক কাজের প্রেশার বেড়ে যায়। তারপরে হচ্ছে মানে কি বলবো, আর প্রচুর খাওয়া দাওয়া হয়। খেতে তো আমার ভীষণ ভালো লাগে, কারণ যখন অনেক কিছু রান্না হয় সেটার আলাদা একটা ইয়ে থাকে। তো কে কে কেমন ঈদ করলেন, কার কি কেনাকাটা হলো? আমাদের অবশ্যই কেনাকাটা সবই শেষ, টুকটাক করে প্রতিদিনই এটা সেটা নিয়ে এসে এসে একদম ঈদের বাজার কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখন আপাতত আর কোনো বাজার নেই, শুধু ঈদের দিন আসলে সব কিছু রান্নাবান্না আর খাওয়া দাওয়া। তারপরে সন্ধ্যার পরে একটু ঘুরতে যাওয়া বা ফ্রেন্ডদের সাথে একটু মিট করা। আর যেহেতু কোরবানির ঈদ, সারাদিন অনেক কাজ করে আসলে ওইভাবে মিট করা হয় না, ঈদের পরের দিনই বের হওয়া হয়। তো যাই হোক, আজকে সারাদিনের একটা ব্লগ নিয়ে চলে আসলাম। সারাদিনের খাওয়া দাওয়া, ঘোরাফেরা, রান্নাবান্না, তারপরে এই তো টুকিটাকি কাজ, সব কিছুই আপনাদের সাথে শেয়ার করে ফেললাম। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সবাইকে অগ্রিম ঈদ মোবারক। ঈদের আনন্দ সবার জীবনে অনাবিল আনন্দে ভরে উঠুক, এই দোয়াই করি। সবাই যেন খুব সুন্দরভাবে, খুব ভালোভাবে, খুব আনন্দ নিয়ে ঈদ কাটাতে পারেন, সেই আশাই শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাইকে আবারও ঈদ মোবারক।